হ্যালো সবাইকে, দেখাচ্ছে তোমাকে, দাঁড়া না, দেখো দেখো, দেখা যাচ্ছে না মনে হয় এরকম করছে। সূর্য স্নান করছে অনেকদিন পর, এরকম একটা বিকেল। এই দেখো ঢং করে যাচ্ছে টাইটানিক। ঠিক আছে, সুন্দর লাগছে। আর আমি এলাম হচ্ছে পুটুকে নিয়ে না, পুটু আগে এসেছিল। এই দেখো পাগলামি করছে। আর পুটু আর আমি ছাদে বসে আছি, ছাদের সামনেটা আমি বসে আছি। বসো মাম্মা। আর এটা হলো আমার গাছের ফুল, দেখো গাছটা ভরে আছে, দেখাচ্ছি দেখো। অনেকদিন পরে সময়টা না মাম্মা বল, পুটু তো আসে না, আজকে আমি ওর সাথে এলাম, কারণ হচ্ছে যে আজকে ওয়েদারটা খুব সুন্দর, এই বিকেলবেলাটা খুব হাওয়া হাওয়া দিচ্ছে। আর আমাদের ঘরের টিনের ওপরে না ইয়ে ঘাস, না না ধান গাছ হয়ে গেছে, মানে গরমের সময় খড় দেওয়া হয়েছিল, এখন ধান হয়েছে, আমাদের আর চাল কিনে খেতে হবে না। বলো সূর্য। দেখাই তোমাদের, এই যে ড্রাগন ফল, এই দুটো আমি দেখিয়েছিলাম, ওই পাশে একটা, তো তিনটে হয়েছে টোটাল এবারে। গাছগুলো মানে তিনটে ফল, আগেবারে দুটো হয়েছিল, এবারে তিনটে হয়েছে। এসো না, ছাদটা দাদু যে অবস্থা করে রাখে না, মানে দেখার মতো না বলার মতো, জঙ্গল করে রেখে দেয়। আর এইগুলো তো সব জল ভরে ভরে রেখে দিয়েছে। সোনা চলে এসো।
সোনা
করছে বাবা, করছে এরকম, বসো তো।
ও পুটু সোনা সোনা,
করুক বাবা, পচা
এই পুটু সবুজ সবুজ।
করছে বাবা, গান করছে। মামা আমাদের বসো, বাবা করুক, তোমার বাবা করুক, পচা তোমার বাবা, পচা না বলো মা। সুযোগ কি ভালো লাগছে এখানটা বসতে, না একটু হাওয়া দিচ্ছে,
তাহলে ওখানে বসে থাকা আছে সারাদিন,
সারাদিন বসে থাকবো, ঠিক আছে। উঠো বসেছে, হাওয়া দিচ্ছে খুব সুন্দর আর ভালো লাগছে বেশ।
নিচে আসবো না একদম, বসে থাকবো।
বাট আমার না মাথায় ফুল দিতে ভীষণ ভালো লাগে।
যখন মশা কামড়াবে ওখান দিয়ে কেন উঠবে তখন বসে থাকবে।
আমি কেনকে ভীষণ ভয় পাই, এই জন্য বলছি। কি বলবো ভাবলাম তাই ভুলে গেলাম। আমার মাথায় ফুল দিতে ভীষণ ভালো লাগে। বিয়ে বাড়ি টিয়ে বাড়ি যাওয়া হয় না বলে দেওয়া হয় না, আর ঘরের মধ্যে ফুল লাগিয়ে কতক্ষণ বসে থাকবো, পড়েই যাবে। চলো টাটা, ভাত বকে যাচ্ছি। সবাই ভালো থেকে সুস্থ থেকো। মামা এই দেখো মামা, ও বসে থাকবে এখন।